প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব অষ্টম অধ্যায় নগদান বই। নগদান বই আমরা ইতিপূর্বে এক ঘোড়া নগদান, দুই ঘোড়া নগদান, তিন ঘোড়া নগদান বই সম্পর্কে ধারণা নিয়েছি, নগদ প্রাপ্তি, নগদ প্রদান সম্পর্কেও ধারণা নিয়েছি এবং কন্ট্রা এন্ট্রি সম্পর্কে বা বিপরীত দাখিলা সম্পর্কে ধারণা নিয়েছি। আজকে আমরা শিখব রিভার্স এন্ট্রি বা উল্টা দাখিলা। যে সকল লেনদেন নগদান বইয়ের ডেবিট ও ক্রেডিট উভয় দিকে নগদান কক্ষে বা নগদ কলামে লিপিবদ্ধ করা হয় তাকে উল্টা দাখিলা বলে। এরকম হিসাব খাতের পাশে বন্ধনীতে ইংরেজিতে আর লিখে বোঝানো হয়। দেনাদার বা প্রাপ্য হিসাবের নিকট থেকে নগদ টাকা পেয়ে তার সঙ্গে সঙ্গে পাওনাদার বা প্রদেয় হিসাবকে প্রদান অথবা প্রাপ্ত চেক তৃতীয় পক্ষকে হস্তান্তর, এরকম লেনদেন হলে তাকে রিভার্স এন্ট্রি বা উল্টা দাখিলা বলা হয়। আমাদের জেনে রাখা দরকার, রিভার্স এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদা ও নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করতে হবে, কারণ উক্ত চেক বাহক চেক হিসাবে ধরা হয়। বাহক চেক দ্বারা লেনদেন করলে আমরা নগদেই লেনদেন হয়েছে বলে আমরা গণ্য করি। রিভার্স এন্ট্রির ক্ষেত্রে প্রাপ্য বা দেনাদার হতে চেক পাওয়া গেলে এবং প্রদেয় বা পাওনাদার হিসাবকে চেক প্রদান করলে আমরা মনে করব তা নগদই লেনদেন হয়েছে বা নগদ হিসাবেই গণ্য করব।